আচ্ছা, আপনারা বলেন, আমাদের তিরিশ পারা কোরআনের প্রতি কি কাহারও কোনো সন্দেহ আছে?
জি না।
নাই।
আল্লাহ পাকের কোরআনে যতটা আয়াত আছে, যতটা সূরা আছে, যতটা পারা আছে, যতটা আয়াত আছে, প্রত্যেকটা আয়াত প্রত্যেকটা আয়াত প্রত্যেকটা শব্দ নিয়ে আমাদের কারো মাঝে কি কোনো সন্দেহ আছে?
জি না।
নাই।
আমরা যারা ওলি আল্লাহ ভক্তবৃন্দগণ, আমরাও তো কোরআন পড়ি, কোরআন মানি, মানি না?
মানে
জি জি।
দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারা আয়াত নাম্বার একশত তিরাশি, আয়াত নাম্বার কত?
একশত তিরাশি।
একশো তিরাশি
একশত তিরাশি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অর্থাৎ ওহে যাহারা ঈমান আনিয়াছ, যাহারা ঈমান আনিয়াছ।
হুম।
আনিয়াছ
আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু এখানে ওহে মুমিনগণ বলে নাই, বলছে ওহে যাহারা ঈমান এনেছ।
না।
জি
আল্লাহ পাক আমানুগণকে বলছে, মুমিনকে বলে নাই। কারণ আমানু আর মুমিন কখনো এক হইতে পারে না।
জি।
আমানু আর মুমিনের পার্থক্যটা অনেক বেশি। কিন্তু আমাদের অনেক অনেক মাওলানাগণ কোরআনের ভিতরে আল্লাহ পাক যেখানে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলছে, ওইখানে ওনারা বাংলাতে লিখে রাখছে হে মুমিনগণ, নাউজুবিল্লাহ পড়ে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহি মিন জালিক।
আচ্ছা, আমানু আর মুমিন কি এক?
যে না,
জি না।
এখন আসেন, আমানু, আমানু হচ্ছে, আমানু অর্থ বিশ্বাসী, মুমিন অর্থ
বিশ্বাসী।
বিশ্বাসী
বিশ্বাসী। কিন্তু একটা পার্থক্য আছে বিশাল। আমানু অর্থ প্রাথমিক বিশ্বাসী, প্রাথমিক বুঝেন,
জি
প্রাথমিক মানে শুরু,
জবানি বিশ্বাসী,
জি।
জবানে বিশ্বাসী,
মানে তার মুখেও, মুখে যদি আল্লাহ আল্লাহ থেকেও থাকে, তার অন্তরে আল্লাহ নাই, তার অন্তরে শয়তান আছে, সে জবানি বিশ্বাসী।
জি।
তার জবান, জবানে সে আল্লাহ আল্লাহ জিকির করে, কিন্তু তার কলবে কি নাই?
বিশ্বাস নাই, আল্লাহ নাই,
আল্লাহ নাই, তার কলবে খান্নাসের বসবাস। আল্লাহ বলছে উদ উনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে একা হয়ে ডাকো, তোমরা আমাকে,
একা হয়ে ডাকো।
একা হয়ে ডাকে।
আমি তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহ বলছে একা হইতে। কোন একা? মানে লোকালয় থেকে চলে যাওয়ার জন্য বলছে না, তোমার ভিতরে যতক্ষণ খান্নাস আছে, আপনার ভিতরে যতক্ষণ খান্নাস আছে ততক্ষণ আপনি একা না, তখন আপনি আমরা।
আমরা
দুইজন কখনো আমি হইতে পারে না, দুইজন লোক হইয়া গেলেই হয়ে যায় কি?
জি না। আমরা
আমরা
তাহলে আপনি আপনার ভিতরে খান্নাস রূপী শয়তান, আমি না আমরা?
আমরা
আমরা
আল্লাহ বলছে আমি হয়ে আমাকে ডাকো।
আচ্ছা,
তাহলে আমি তোমাদের ডাকে
সাড়া দেব।
সাড়া দিব।
সাড়া দিব। তো আমানু অর্থ হচ্ছে প্রাথমিক বিশ্বাসী, আর মুমিন অর্থ হচ্ছে পূর্ণাঙ্গ বিশ্বাসী। সুবহানাল্লাহ।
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 কোথায় আমানু আর কোথায় মুমিন, মানে কোথায় প্রাথমিক বিশ্বাসী আর কোথায় পূর্ণাঙ্গ বিশ্বাসী। এই জন্য আমানুর সাথে আল্লাহ থাকে না,
আচ্ছা,
আমানুর ভিতরে আল্লাহ থাকে না, মুমিনের ভিতরে আল্লাহ থাকে।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাক কোরআনে বলছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিজুল কাফিরিন, ওহে যাহারা ঈমান আনিয়াছো, লা তাত্তাখিজুল কাফিরিনা, তোমরা কাফিরদেরকে অনুসরণ করিও না।
অনুসরণ করিও
আল্লাহ পাক এখানে কাফের বলতে কোনো অমুসলিমকে বুঝায় নাই।
না।
আল্লাহ পাক কাফের বলতে বুঝাইছে কাদেরকে?
কাদেরকে?
যারা নামদারি মুনাফিক, মাওলা আলী পাক আলাইহিস সালাতু ওয়াসসালামকে হত্যা করে,
জি।
আহ
মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালামকে বাহাত্তর জন আলে মুহাম্মদ আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শহীদ করে, তারা হচ্ছে কি কাফের।
আহ
কাফের।
কাফের।
আল্লাহ পাক বলছে আউলিয়া আমিন দুনিল মুমিনিন, তোমরা মুমিনদেরকে বন্ধু বানাও। তারপরে আল্লাহ পাক কোরআনে আঠারো নাম্বার পারা এক নাম্বার পৃষ্ঠার মধ্যে বলছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিন সফল কাম। সুবহানাল্লাহ।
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 কিন্তু ভাই আমানু সফল কাম, এই যে আমি আর আপনি আছে না, আমরা আমানু,
আমরা মানুষ
আমরা কিন্তু সফল হইতে পারি নাই,
না
জি না,
আমরা এখনো সফল হইতে পারি নাই।
পারি নাই, না সফল না,
আপনি তাকায়া দেখেন, আমি সফল না, আপনি সফল না, আপনি সফল না, আপনি সফল না, আমরা একজনেও সফল না।
জি না।
সফল না।
কিন্তু মুমিন সফল, আমানু সফল না।
যে
আল্লাহ পাক বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যাহারা ঈমান আনিয়াছো, যাহারা ঈমান আনিয়াছো, কুতিবা, কুতিবা শব্দের অর্থ হচ্ছে ফরজ করা হয়েছে।
ইমান
কি করা হয়েছে?
ফরজ করা হয়েছে
ফরজ করা হয়েছে।
ফরজ করা হয়েছে। কি ফরজ করা হয়েছে? আলাইকুমুস আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়াম।
সিয়াম,
ফার্সিতে রোজা, বাংলাতে আত্মসংযম।
আত্মসংযম
মানে আত্মসংযম তোমাদের উপরে ফরজ করা।
হয়েছে।
হয়েছে
কেন ফরজ করা হয়েছে?
কেন?
কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকিন হতে পারো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে রোজা হচ্ছে ফার্সি, আর বাংলাতে হচ্ছে কি আত্মসংযম।
আত্মসংযম।
আত্মসংযমকে বলা হয় রোজা বা সিয়াম।
জি,
এখন আমরা সারাদিন না খেয়ে থাকলাম, ভালো কথা, কিন্তু আমরা আত্মসংযম করলাম না, আমাদের রোজা কি হবে?
জি না,
আত্মসংযমটা কি?
শুধু না খেয়ে থাকার নাম কি রোজা? না।
জি না।
না খেয়ে থাকাটা হচ্ছে উসিলা,
আচ্ছা,
রোজা না, ওইটা হচ্ছে উসিলা।
উসিলা।
কিন্তু যখন উসিলার সাথে আত্মসংযম হবে তখন সেটার নাম হবে রোজা।
সুবহানাল্লাহ।
যেমন এক নাম্বার আত্মসংযম, আপনার আত্মার ভিতরে, আপনার মস্তিষ্কের ভিতরে যত খারাপ গুণ আছে, এই রমজান মাসের উসিলায় আমরা যেন আমাদের আত্মাকে পবিত্র করতে পারি,
এটা কি? আচ্ছা, হুম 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 সুবহানাল্লাহ।
ধ্যান সাধনা করে, কলবে জিকির করে, আমাদের ভিতরে যে খান্নাস রূপী শয়তানের বসবাস, এই শয়তানকে যেন বের করে দিতে পারি চিরতরে, এই জন্যই হচ্ছে রমজান।
হুম
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে আমরা মানুষ, আমরা প্রত্যেকটা মানুষ জন্মগতভাবে খারাপ গুণে গুণান্বিত। যেমন প্রত্যেকটা মানুষ, আমি মানুষ, আপনি মানুষ, আমি প্রত্যেকটা মানুষ জন্মগতভাবে লোভী,
লোভী
লোভী। কার ভিতরে লোভ নাই বলেন?
সবার হইতে
সবার ভিতরে লোভ না নাই, সবার ভিতরে কম বেশি লোভ আছে।
মানে লোভ নাই একটা মানুষ আমাকে দেখান। তাহলে ভাই শোনেন, একটা ছোট বাবু জন্ম নেওয়ার পর আমরা তাকে কি বলি? নিষ্পাপ।
শিশু
নিষ্পাপ শিশু
দেখবেন মা এবং বাবারা ছোট বা একটা ছোট বাবুর মাথা থেকে পা পর্যন্ত মানে চুমু দিতে দিতে কোনো জায়গা বাদ রাখে
জেন
না রাখে না,
না। কেন চুমু দেয়? বাবুটা কি
নিষ্পাপ।
নিষ্পাপ
নিষ্পাপ। কিন্তু এই ছোট বাবুটা কি লোভ নিয়ে জন্ম নেয় নাই?
নিচে
বাঙালো
তার ভিতরে কি লোভ নাই?
আছে
তো মানুষ জন্মগতভাবে কি লোভী।
লোভী
তারপরে মানুষ জন্মগতভাবে হিংসুক,
পাইছি
যে
হিংসা নাই কার ভিতরে?
না, সবার ভিতরে কম বেশি হিংসা আছে।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাসাদু ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতব। যে হিংসা মানুষের নেকিকে এমন ভাবে ধ্বংস করে যেমনি ভাবে আগুন শুকনো কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়।
হুম
মানে আগুনের মধ্যে শুকনো কাঠ দিলে যেমন কাঠ পুড়ে ছারখার হয়ে যাবে, যার ভিতরে হিংসা আছে তার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না।
বাবা
তার সমস্ত নেকিগুলা এই হিংসা এমন ভাবে জ্বালিয়ে দিবে যেমন ভাবে আগুন শুকনা কাঠকে জ্বালিয়ে দেয়। তো আমরা মানুষ, আপনি সারাদিন রোজা রাখছেন, না খেয়ে এত কষ্ট করলেন, ভিতরে হিংসা আছে, রোজা হবে?
যে না
হবে না,
ভিতরে হিংসা আছে, নামাজ হবে?
যে না
হবে না,
রোজা রাখলে নেকি হবে, কিসের নেকি আপনার? আপনার তো হিংসা আপনার নেকিকে কি করে?
নষ্ট করে জ্বালিয়ে ছারখার করে দিচ্ছে।
জ্বালিয়ে ছারখার করে দেয়। তাহলে রোজা হতে আত্মসংযমের নাম। আমরা পেট সংযম করি, আমরা আত্মসংযম করি না। আপনি মানেন আর না মানেন, আমরা সবাই পেট সংযম করি, কিন্তু আমরা আত্মসংযম আমরা করি না।
আচ্ছা
আল্লাহ বলছে রোজা বাংলা হচ্ছে আত্মসংযম, পেট সংযম না। বুঝলেন?
আচ্ছা,
না খেয়ে থাকার নাম রোজা নয়। না খেয়ে থাকাটা মাধ্যম হইতে পারে, কিন্তু রোজা না। এটা পেট সংযম। পেট সংযম আর আত্মসংযম এক না।
এক না।
আপনি সাহারি খাইলেন হারামের টাকা দিয়া, আপনি ইফতার করলেন হারামের টাকা দিয়া, গরিবের রক্ত চুষে খাওয়ার টাকা দিয়ে আপনি ইফতার করলেন, সাহারি করলেন। আবার বাজারে মোরগ কিনতে গিয়ে আপনি কি বললেন, ভাই মোরগ কি আল্লাহু আকবার বলে জবা দিছেন?
হ্যাঁ
গরু কি আল্লাহু আকবার বলে জবা দিছেন? মা গো মা, আপনি গরিবের রক্ত চুষে খাওয়া টাকা দিয়া সাহারি করেন, ইফতার করেন, আবার বাজারে গিয়া আবার যেখানে আল্লাহু আকবার বলে জবা দিছেনি, পশ্চিম দিকে ফিরা জবা দিছেনি।
হ্যাঁ,
হ্যাঁ, আবার বয়ান আবার বয়ান করে হিন্দুদের হাতে হ্যাঁ ওইটা খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না।
বাটপার। হ্যাঁ,
এত বাটফারি কোথায় পাইলেন? তো বলতেছিলাম, মানুষ জন্মগতভাবে লোভী, মানুষ জন্মগতভাবে হিংসুক।
জি
তারপরে আসেন, প্রত্যেকটা মানুষ জন্মগতভাবে অহংকারী।
অহংকারী, হ্যাঁ।
অহংকারী।
জন্মগতভাবে
জি জি
জি
অহংকার নাই কার ভিতরে?
সবার আছে, আমার এটা আছে,
না, সবার ভিতরে
আমার ভিতরে অহংকার আছে, আপনার ভিতরে
আমার এটা আছে।
হুম, সবার ভিতরে
অহংকার আছে, প্রত্যেকটা মানুষের ভিতরে অহংকার আছে।
আছে।
জি আছে।
নাই অহংকার?
হ্যাঁ আছে,
আছে আছে আছে।
অহংকার। আত্মসংযম করতে হলে অহংকারকে কি করতে হবে জানেন?
দমন করতে হবে,
বলিদান দিতে হবে।
বলিদান দিতে হবে।
লোভকে বলিদান দিতে হবে, হিংসাকে বলিদান দিতে হবে।
জি
যে
তারপরে আসেন, প্রত্যেকটা মানুষ অকৃতজ্ঞকারী। আমাদের ভিতরে কৃতজ্ঞতার কোনো স্বীকার নাই, আছে?
আচ্ছা, নাই।
জি না।
অকৃতজ্ঞ। আমরা সবাই কি অকৃতজ্ঞ?
অতি অকৃতজ্ঞ।
জি
মানুষ শুধু খাম খাম করে,
হুম,
মানুষ খায় আবার নিয়েও যায়।
জি
হ্যাঁ হ্যাঁ,
আপনি পশুর সাথে আর মানুষের সাথে মিলান, এক না।
এক।
এক
পশু খাইতে জানে বাবা, নিতে জানে না।
হ্যাঁ, না না
পশু নেয়?
না না।
নেয় না, নেয় না। কিন্তু মানুষ খায় আবার নিয়েও যায়। মানুষ বড় নিমক হারাম, মানুষ বড় আজীব প্রাণী।
হ্যাঁ, নিমক। হুম।
ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া ইদা মাসসাহু শাররু জাজুয়া। উনত্রিশ নাম্বার পারা সূরা মাআরিজের মধ্যে।